Assalamualaikum, welcome to my channel Bangladeshi Woman Vlogger. আমি মেজবা সিদ্দিক। কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে এই মজাদার মাছের তরকারিটা রান্না করব আর এর সাথে আপনাদের সাথে শেয়ার করব হাত থেকে কিভাবে খুব সহজে মাছের আঁশটে গন্ধটা দূর করা যায়। এখন একটু বের হয়েছি, তো বের হয়ে একটু শপিংয়ের দিকে যাচ্ছিলাম। তো তার আগেই দেখি যে এখানে চাইনিজদের একটা দোকান উদ্বোধন হচ্ছে, সেই উপলক্ষে ড্রাগন ড্যান্স হচ্ছে। চাইনিজরা দোকান উদ্বোধন করার সময় বা যে কোনো শুভ কাজে এইরকম ড্রাগন ড্যান্সটা আর কি করে এরা। তো আমি খুবই মজা পাচ্ছিলাম, আমি রুফায়দার বাবা দাঁড়িয়ে থেকে দেখছিলাম এখানে গাড়ি থামিয়ে। তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো দেশের জন্যই আরও টুকিটাকি কিছু কেনাকাটা আছে, সেটাই কিনতে যাচ্ছি। একেবারেই সামান্য কিছু কেনাকাটা করব। তো এখানে আর কি একটু দেখতে ভালোই লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আর শুরুতেই তো বললাম যে আমরা যখন মাছ ধুই তখন কিন্তু হাতে একটা মাছের আঁশটে গন্ধ লেগে যায়। তো এটা অনেক সময় সাবান দিলেও খুব তাড়াতাড়ি যেতে চায় না, তো সেটাই শেয়ার করব আপনাদের সাথে। তো চলেন তাহলে এখন একটু শপিংয়ে যাওয়া যাক। শপিং করে বাসায় এসে আপনাদের সাথে শেয়ার করব।
গতকালকের ব্লগে আপনাদেরকে বলেছিলাম যে বিকালে হয়তো আবার একটু শপিংয়ে যাব, তো আবারও গিয়েছিলাম, আরও কিছু জিনিস এনেছি, সেগুলো একটু শেয়ার করি আপনাদের সাথে। আমার আপুর জন্য একটা শ্যাম্পু নিয়েছি, আমার একমাত্র ননদের হাজবেন্ড, তার জন্য একটা সুপার ম্যাক্স সেভিং ফর্ম নিয়েছি, এটা সেভিং ফর্ম। কিটক্যাট চকলেট নিয়েছি, এটার সাথে আবার গ্লাসও আছে, গ্লাসটা দেওয়া সম্ভব হবে না, এটা আমার বাড়িতেই থেকে যাবে। দুই প্যাকেট নিয়েছি, কারণ বুঝতেই পারতেছেন কি অবস্থা। আর আমার শ্বশুরের জন্য এক প্যাকেট হরলিক্স নিয়েছি, আবারও চকলেট, চকলেটেরই সমারোহ, এগুলো আর আসলে দেখানোর কিছুই নাই। আর দেশে কিছু ফ্রুটস পাঠাবো আমি, খুবই অল্প করে, কারণ ফল তো আসলে ওইভাবে থাকবে না, এ কারণে খুবই সামান্য কিছু ফল পাঠাবো। তো এই তো দোয়া করেন আপনারা সহি সালামতে যেন জিনিসগুলো পাঠাইতে পারি। তো এখন আবার এগুলো একটু গোছাই। অলরেডি একবার আমি সবকিছু ঠিকঠাক করে গুছিয়ে ফেলেছিলাম, এই লাগেজটাই আমি পাঠাবো, এই লাগেজটাতে করেই আসলে সবকিছু পাঠাবো। তো এই যে সবকিছু অলরেডি গুছিয়েছি, আবারও এগুলোকে আমার ঢুকাইতে হবে এখন। তো বুঝতেই পারতেছেন কতটা ব্যস্ত। তো তাহলে এগুলো এখন করি, ইনশাল্লাহ সবকিছু রেডি করে তারপরে আবারও নর্মালি আপনাদের সাথে গল্প করব, কথা বলবো। এখনকার মতো আল্লাহ হাফেজ।
লাগেজটাকে গুছিয়ে চলে আসলাম রান্না করতে। তো এই মাছ ধুতে ধুতে আজকে আমি আপনাদেরকে হাত থেকে মাছের আঁশটে গন্ধ দূর করার ৫টি টিপস দিব। তো আমি রান্না করতে করতে, কাজ করতে করতেই এই টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথম টিপসটা শেয়ার করি আপনাদের সাথে। মাছ ধোয়ার পরে হাতের আঁশটে গন্ধ দূর করার জন্য লং দিয়ে একটু গরম পানি করে সেই পানি দিয়ে যদি হাতটাকে ওয়াশ করেন তাহলে খুব দ্রুত হাত থেকে আঁশটে গন্ধটা চলে যাবে। তা আমি একটু মাছগুলোকে খুব ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। আর এত আর কি ব্যস্ত সময় যাচ্ছে আমার সব কিছু মিলিয়েই যে একেবারেই সময় করে উঠতে পারছি না, আপনাদের সাথেও সেইভাবে কথা হচ্ছে না আমার। তো আজকে মাছ রান্না করতে করতে ভাবলাম এই টিপসটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমার এই মাছের আঁশটে গন্ধটা খুবই খারাপ লাগে। তো আমি ভাবলাম আমার ভিউয়ার্সদেরও হয়তো উপকার হবে এটা। তো মাছগুলোকে ধুচ্ছি। আমি একটা টিপস আপনাদের সাথে শেয়ার করেছি, আরেকটা টিপস এখন শেয়ার করি, সেটা হচ্ছে যে ভিমবার, যেই ভিমবারটা দিয়ে আমরা থালা বাটি ধুই ওই ভিমবারটা যদি হাতে আর কি লাগিয়ে, ভিমবার হোক বা টিক্স হোক, হাতে লাগিয়ে যদি ধুয়ে ফেলেন তাহলেও কিন্তু এই আঁশটে গন্ধটা খুব দ্রুত হাত থেকে চলে যায়। আমি মাছটাকে মেরিনেট করে রাখলাম। এবার আপনাদের সাথে শেয়ার করব ৩ নাম্বার টিপস। হাতে যদি এইভাবে হলুদ মেখে বেশ কিছুক্ষণ হাতটাকে একটু কষলিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খুব দ্রুত হাত থেকে মাছের আঁশটে গন্ধটা চলে যাবে। যদি মনে করেন যে হাতে হলুদ লেগে থাকবে, তো সেটার হচ্ছে সহজ উপায়, এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হাতটা হলুদ দিয়ে ধোয়ার পরে হ্যান্ড ওয়াশ দিয়ে যদি হাতটা এভাবে ভালো করে ধুয়ে নেওয়া যায় তাহলে কিন্তু হাতে আর হলুদের ভাব থাকবে না। রান্না করার জন্য চুলায় তেল দিয়ে দিয়েছি, লবণ আর পেঁয়াজ দিয়ে দিলাম। এখন এটা কিন্তু খুবই সাধারণ রান্না, তারপরেও শেয়ার করছি আপনাদের সাথে। কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি কাঁচামরিচগুলোকে একটু শুকিয়ে রেখেছি রোদ দিয়ে, সেই কাঁচামরিচটাই ব্যবহার করছি এই তরকারিতে আমি। এখন মশলাগুলোকে দিয়ে দিব। এখানে আমি ধনিয়া আর জিরা গুঁড়া নিয়েছি, তারপরে নিয়েছি হচ্ছে যে জিরা নিয়েছি গোটা, হলুদ নিয়েছি, মরিচের গুঁড়ো নিয়েছি, আর নিয়েছি আদা রসুন বাটা। তো এই মশলাগুলোকে এখন আমি দিয়ে দিচ্ছি, কারণ আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। আমরা সাধারণত মাছে হালকা একটু মশলা বা আদা রসুন বাটাটা খেয়ে থাকি, এটা অনেকেই খান না, চাইলে স্কিপ করতে পারেন। তো রান্নাটা আসলে <laughs> যার যার মতো, যে যেমনভাবে পছন্দ করে, আমরা যেভাবে খাই আমি সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। একটু পানি দিয়ে দিলাম মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। আমার মশলাটা প্রায় কষানো শেষ। তো এখন এই যে মাছটাকে দিয়ে দিচ্ছি। আমি মাছটাকে লবণ আর হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে এখন ধুয়ে নিলাম আমি। তো এখন এটাকে দিয়ে এর ভিতর আরও খানিকটা পানি দিয়ে দিতে হবে। এই যে আমি পানি দিয়ে দিচ্ছি, খুবই অল্প পরিমাণের পানি দিয়ে দিব। তো এখন আপনাদের সাথে শেয়ার করব 4 নাম্বার টিপস। 4 নাম্বার টিপসটার জন্য আমি রুফায়দাকে কমলা খাওয়াবো। তো কমলাটা ছিলে নিচ্ছি আমি এখন। কমলা দিয়ে কি করব তাই না, অনেকে অবাক হয়ে যাচ্ছেন। তো কমলাটা রুফায়দা খাবে। আর 4 নাম্বার টিপসটা হচ্ছে আমার, এই কমলার খোসাটা যদি খুব ভালোভাবে এইভাবে হাতে ঘষে নেন তাহলে কিন্তু হাত থেকে মাছের আঁশটে গন্ধটা খুব সহজেই চলে যাবে, হাতে আসবে দারুণ একটা গন্ধ। আমি মাছটাকে কষিয়ে উঠিয়ে নিয়েছি। তো এখন সবজি দিয়ে দিব। আমি এখানে নিয়েছি ফুলকপি, মটরশুঁটি আর আলু নিয়েছি। তো সবজিগুলোকে দিয়ে আবারও একটু ভালোভাবে কষিয়ে নেব।
রান্নাটা আর শেষ করা হলো না, গ্যাস শেষ, তো গ্যাস আনতে যাইতে হবে। তো গ্যাস আনার জন্য মা মেয়ে বের হয়ে গেলাম, কারণ নাম্বার আছে আমার কাছে যাদের থেকে গ্যাস নেই, বাট তারা কিছুতেই ফোন ধরছে না, কোনো একটা সমস্যা হয়েছে মনে হয়। তো এই জন্যই আমি আর রুফায়দা বের হয়ে গেলাম গ্যাস নিয়ে এসে বাকি রান্নাটা শেয়ার করব আপনাদের সাথে, আর শেয়ার করব 5 নাম্বার টিপসটা।
শেষ হয়ে গেছে, গ্যাস কিনতে যাচ্ছি। না রে, কথা বলার জন্য কাপড় চোপড়। আরে আরে না রে ভাই, ইনশাল্লাহ সাইকেল এনে দিতে হবে। ওই মেয়ে তো সাইকেল চালায়। হ্যাঁ, ও আবার ওগুলো তো আমার এমনিতেই মন খারাপ করে।
সারা রাস্তা রুফায়দা কতটা কথা বলছিল শুনছিলেন তো আপনারা, তাই না? তো 5 নাম্বার টিপসটা শেয়ার করি আপনাদের সাথে। মাছের আষ্টে গন্ধ দূর করার জন্য মাছ ধোয়ার পরে হাতে যদি লেবু আর লবণ ঘষে নেন হালকা একটু, তাহলেও কিন্তু হাত থেকে মাছের আষ্টে গন্ধটা চলে যাবে। তো এখানে যেহেতু সিলিন্ডারের গ্যাস, তো এই সমস্যায় মাঝে মাঝেই পড়তে হয়, ব্যাপার না, ওরা এসে লাগিয়ে দিয়ে যায়, জাস্ট একটু খবর দেওয়া। তো আজকে যেহেতু ফোন ধরছিল না, তাই আমাকেই যেতে হলো। তো আমার রান্নাটাও হয়ে গিয়েছে। এই তরকারিটা কিন্তু খুবই মজা লাগে খেতে। আমি একটা বাটিতে বেড়ে নিয়েছি আর ওপরে হালকা একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। তো আমার আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করি। কেমন লাগলো আজকের টিপসগুলো অবশ্যই আমার চ্যানেলে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।